আপনি কি চিকন? আপনি কি মোটা হতে চান কিন্তু কোনোভাবেই মোটা হতে পারছেন না, কোনো সাপ্লিমেন্ট খেয়েও মোটা হতে পারছেন না? তাহলে আজকে এই ভিডিওটুকু আপনার জন্য হয়তোবা উপকারে আসতে পারে। একটি মোটা হওয়ার ওষুধ জানতে যদি আগ্রহী আপনি থাকেন, সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। আজকে সাধারণত আমরা কথা বলবো বেক্সট্রাম গোল্ড ট্যাবলেটের সম্পর্কে। বেক্সট্রাম গোল্ড কি কাজ করে এবং বেক্সট্রাম গোল্ড আপনার দেহের জন্য কতটুকু উপকারিত সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব। প্রকৃতিভাবে আপনি কিন্তু কোনো সাপ্লিমেন্ট খেয়ে মোটা হতে পারবেন না, তবে ভালো কোনো সাপ্লিমেন্ট কিংবা ভালো কোনো ভিটামিন যদি আপনি সেবন করেন কিংবা ক্যালসিয়াম সেবন করেন, তাহলে কিন্তু সেটা আপনার শরীরের জন্য অনেক উপকারে আসে। হয়তোবা আপনার গঠনে অনেক পরিবর্তনও দেখা দিতে পারে যদি একটি ভালো মাল্টিভিটামিন ট্যাবলেট আপনি যদি সেবন করেন। এজন্য আমাদের যে কোনো ওষুধের বিষয়ে জানতে আগ্রহী থাকতে হবে এবং কোন ওষুধ আপনি সেবন করতেছেন সে সম্পর্কেও জানতে হবে। এবং অনেকেই ছোটোখাটো দোকান থেকে কিন্তু ফার্মেসির দোকান থেকে অনেক কিছুই মোটা হওয়ার ওষুধ কিনে থাকে, কিন্তু আসলে যে সেগুলো ভালো হবে সেটা কিন্তু আপনি যাচাই বাছাই কিছুই করেন না। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি বেক্সট্রাম গোল্ড এর উপকারিতা সম্পর্কে। আপনি যদি বেক্সট্রাম গোল্ড সেবন করেন তাহলে আপনার শরীরে অনেক কিছু পরিবর্তন দেখা দিতে পারবে। যেমন যদি আপনার খাওয়ার প্রতি কোনো রুচি না থাকে, সে রুচিকে বৃদ্ধি করতে পারবে এবং এতে আপনার শরীরের জন্য সেটা অনেক প্রয়োজন হবে। যদি আপনি খাবার না খান তাহলে সেই খাবারকে চাহিদা বাড়াতে পারে এই বেক্সট্রাম গোল্ড। এবং এছাড়াও যদি আপনার শরীরে কোনো দুর্বলতা থাকে কিংবা আপনার যৌবনের কোনো দুর্বলতা থাকে, সেই দুর্বলতাকে কাটাতে পারে এই বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট। এবং এছাড়াও যদি আপনার মুখের ঘায়েতে কোনো সমস্যা থাকে কিংবা আপনার যদি জ্বর হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু এই মাল্টিভিটামিন অর্থাৎ বেক্সট্রাম গোল্ড ট্যাবলেটটুকু আপনি সেবন করতে পারেন। বেক্সট্রাম গোল্ড হচ্ছে বেক্সিমকো ফার্মা লিমিটেড কোম্পানির একটি পণ্য এবং এটি একটি পটে তিরিশটি ট্যাবলেট রয়েছে এবং যার মূল্য হচ্ছে তিনশো ষাট টাকা। এবং তিনশো ষাট টাকায় আপনি যে কোনো ফার্মেসি থেকে এই একটি পট আপনি সংগ্রহ করতে পারবেন। এবং যদি আপনার শরীরে কোনো দুর্বলতা থাকে এবং যদি আপনি মোটা হতে আগ্রহী বোধ করেন তাহলে এ ধরনের ভিটামিন আপনি সেবন করতে পারেন, যেগুলো মাল্টিভিটামিন। এটি কিন্তু একটি মাল্টিভিটামিন ও মাল্টি রেল ট্যাবলেট সমৃদ্ধ। এর মধ্যে কিন্তু এ টু জেড অনেক কিছুই রয়েছে। এবং আপনি যদি ক্যালসিয়ামের ঘাটতি অভাব পূরণ করতে চান আপনার শরীরে, সেক্ষেত্রে আপনি এটি সেবন করতে পারেন। এবং আপনার যদি দুর্বলতা কাটাতে চান সেক্ষেত্রেও আপনি এটি সেবন করতে পারেন। এবং বেক্সট্রাম গোল্ড খাওয়ার নিয়ম হচ্ছে আপনার এক থেকে দুটি ট্যাবলেট আপনি সেবন করতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন।